এই ভিডিওটা সম্পূর্ণ আমাদের পিকনিক নিয়ে।
মিস্টার লিমন, আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে।
সে কথা বলছিস, আজ ঠান্ডার জন্য তো আমি গায়েই ধুইনি।
তাই নাকি? হ্যাঁ রে সাগর, তুমি কি বলছো?
ওসব কথা বাদ দে, চারিদিকে সবাই পিকনিক করছে, চ আমরা সবাই মিলে পিকনিক করি গে।
কথাটা তুই ঠিকই বলেছিস, কিন্তু আমাদের কারোর কাছে তো টাকাই নেই।
তা করলে হয়,
টাকা নাই না,
সেটাও তো তাই, টাকাও তো নেই কাছে।
তবে একটা বুদ্ধি করলে হয়, আমার একে একে নিজে মানে একটা করে সামান দিয়ে দেবো, মানে জিনিস দিয়ে দেবো একজনা। ধর আমি চাল দিয়ে দিলাম।
আমি সবজিটা দিয়ে দেবো।
তুই চাল দিলি, তাহলে তুমি সবজি দিলে, তা ঠিক আছে, আমার তেলটা থাকলো। এই তাহলে তো তোরা সবাই সবকিছু দিলি, তাহলে মাংসটা কোথায় থেকে পাওয়া যাবে? আমাদের কাছে তো সেরকম টাকাও নাই মাংস কেনার মতো।
তাই তো রে। এই শুন, আমার কাছে একটা প্ল্যান আছে।
কি বল বল বল।
কি প্ল্যান?
এই লালটুর এক মুরগির ফার্ম নাই?
হ্যাঁ, লালটু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছে তো।
ফার্ম আছে তো,
হ্যাঁ আছে তো,
ওর ফার্মে যে মুরগি চুরি করতে হবে।
কিভাবে করবি?
কিন্তু ওর তো ফার্মে তো লোক দেয়, লোক থয়।
লোক থাই ইন টাইম।
চল।
শুন কানে কানে।
ঠিক বলেছিস,
একদম
ঠিক বলেছি।
ঠিক ঠিক।
ঠিক,
এই জানিস আজকে কিন্তু জমবে এই পিকনিকটা, চুরি করে পিকনিক মজাই আলাদা,
একদম ঠিকই বলেছিস।
এই থাম থাম থাম, সবাই তো সবকিছু দিলাম, সবকিছু হলো, মশলাটা কে দিবে?
বুঝতে
কেন আমাদের ম্যাডাম?
হ্যাঁ ঠিক বলেছিস, ম্যাডাম মশলা দিবে।
ঠিক ঠিক।
ম্যাডাম দিবেন তো নাকি?
হ্যাঁ তাহলে চল সব আজকেই ই করি।
আবার ম্যাডাম পর চলবে একদম, দুমদাম
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
একদম।
চুরি করে মাংস খাওয়া মজাই আলাদা।
আজকে আজকে সন্ধ্যের পরে পোলট্রির ফার্মে যেতে হবে চুরি করতে।
আজকে আজকে রাতও লেগে গেছে, চুপে চাপে যেতে হবে, কেউ যেন না জানতে পারে।
কেউ যেন জানে না তোমার।
আজকে রাতে যাবো, আজকে রাত লেগে গেছে, আর কিছু পরে চলে যাবো।
এই সাগর, বাকি বন্ধুদেরকে জানিয়ে দিস.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
চো, দেরি করা হবে না।
ওদেরকে আবার বলতে হবে, চ।
হ্যাঁ।
ওরে বাবা রে, ওরে শালারা, দাঁড়া তোদেরকে আমি দেখছি। আমার ফার্ম থেকে মুরগি লেবা শালারা।
আবার আজকে যা রান্না হয়েছে না, সে লেগ পিসটা যা লাগলো খেতে। আজকে যা রান্না হয়েছে না সালা, লেগ পিসটা সেই টেস্ট একদম লালটুর ফার্মের মুরগির টেস্ট। আহারে,
বললে হবে না, আমাদের ম্যাডামের হাতে জাদু আছে, সেই স্বাদ।
সেই রান্নাটা
হেভি লাগছে বল খেতে।
জুবিন মুরগি সেই স্বাদ।
সেই টেস্ট আছে।
একদম বলেছিস।
আজকের ভিডিওর একটাই উদ্দেশ্য, আমরা যেভাবে আজকে পিকনিকটা করলাম, এই পিকনিকটা করে হয়তো আমরা আনন্দ ফুর্তি এনজয় করলাম, খুব ভালো খেলাম, কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলতে চাই, কখনোই কাউকে কষ্ট দিয়ে কোনো আনন্দ নেয়ার চেষ্টা করবেন না। কারণ সাময়িকের জন্য হয়তো আনন্দ মনে হয় হতে পারে, কিন্তু এই আনন্দ করতে গিয়ে কেউ যদি কষ্ট পায়, সেই কষ্টের বিনিময়ে আনন্দটা কোনোদিনই সাফল্য আসে না।